দেন। খানা পিনা খাওয়া দস্তারখানে সুন্নত মতো খাওয়া। ভালো ভালো মানুষ খানা খাইতে বৈশা বাম হাত দিয়া তরকারি, বাম হাত দিয়া ডাল, বাম হাত দিয়া ভাত, বাম হাত আর বাম হাত, বাম হাত দিয়া খানা নেওয়া সুন্নাত না খেলাফে সুন্নাত? খেলাফে সুন্নাত। মাসলা তো সবাই জানি, আমার আগে আপনারা বলে দিছেন, কিন্তু খানা খাইতে বসলে তো বাম হাত আর বাম হাত, বাম হাত আর বাম হাত, এটা কোন তরিকা? বাম হাত দিয়া পানি ঢক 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 পান করে ফেলা, গিলাস হাতে নিয়ে বলে হুজুর এত চামচ নষ্ট হয়ে যাবে, চামচ নষ্ট হয়ে যাবে হাতের জোর লাগা, সেই ফিকির আছে। আল্লাহ নবীর সুন্নাত ছুটে যাইতেছে সেই ফিকির নাই। এখন আল্লাহ নবীর সুন্নাত তো যেন না ছোটে, চামচ যেন নষ্ট না হয়, সেই তরিকাও তো আছে। চামচ নাইলে নষ্ট হইলই বলে, কিন্তু সুন্নাত ছুটে যাইতেছে, চামচ নষ্ট হওয়ার জন্য সুন্নাত ছাড়তেছে, এটা কোন তরিকা হইলো ভাই? এটা কোন তরিকা বলেন? বাচ্চা কাচ্চারা বাসা বাড়িতে গিলাস ভাঙে, প্লেট ভাঙে, মা বাবা অনেক সময় রাগাইয়া থাপ্পড় দেয়, তাই না? কি করো সেটা? রাগারাগি করে না বাপ মা? এই গ্লাস ভেঙে ফেলায়, প্লেট প্লেট ভেঙে ফেলায়, বাচ্চা পোলা পানি। আচ্ছা বলেন, আপনারা কেউ এমন আছেন যে আপনার ছেলে বাম হাতে পানি খেয়েছে দিকে থাপড় দিয়েছেন? আপনার বিবি বাম হাতে পানি খাইতেছে ধমক দিয়েছেন? ছেলে বাম হাতে পানি খাইতেছে, বিবি বাম হাতে পানি খাইতেছে, কোনোদিন ধমক দেওয়া হয় না, কোনোদিনও বলা হয় না আরে না বাম হাতে খাও না, ধমক না দিয়ে মহব্বতের সাথে বলা হয় না ডান হাতে খাও বাবা, ডান হাতে খাও, তো ছোট মানুষ ও ভুল করবি, কিন্তু কয়দিন বলছে না ছোট মানুষ, এইভাবে কি হয়? তো সুন্নাত ছুটে যাইতেছে, কোনো পরোয়া নাই। হ্যাঁ, গ্লাস ভেঙে গেলে থাপ্পড় দেয়, গ্লাস ভেঙে গেলে রাগ করে, ধমক দেয়, বাপ মা নারাজ হন, কিন্তু আল্লাহ নবীর সুন্নাত ছোটে ঘরের ভিতরে, এর কোনোই খবর নেই। আর কিছু মানুষ আছে দস্তারখান বানাইছে ঘরে, এত ছোট ছোট, শুধু প্লেটটা রাখা যায় আর কিছু রাখা যায় না। খানা খাওয়ার সময় ওই দস্তারখানটা নিয়ে আসে, শুধু প্লেটওয়ালা দস্তারখান। এটি কে শিখাইছে খোদায় জানে, এই কই পাইছে? আচ্ছা, দাওয়াত তাবলীগের ভাইদেরকেও দেখা যায় মসজিদের ভিতরে শুধু খমসাটা রাখা যায়, এতটুকু দস্তারখান বানাইছে, এ কোন তরিকা? গিলাস বাহিরে, লবণ বাহিরে, জগ বাহিরে, সব বাহিরে। এরপরে আর এক শ্রেণীর লোকেরা যেটা করে সেটা হলো খায়া খায়া দস্তারখানের ভিতরে সব কাটা ফেলায়, হাড্ডি ফেলায়। কোন তরিকা এটা? এটা খেলাফে সুন্নাত তরিকা। দস্তারখান কি কাটা রাখার জায়গা? ভাই এগুলো কে আমল করবে বলে? আমি বুজুর্গানে দ্বীনদের কাছে যাই, বুজুর্গানে দ্বীনের সাথে সম্পর্ক রাখি, ওলামা মাশায়েখদের সাথে উঠা বসা করি, দ্বীনের নানান তবকাতে আলহামদুলিল্লাহ দ্বীনের কাজ করার আল্লাহ তৌফিক দিয়েছেন, সেই তৌফিক পেয়ে কাজ করি। আমার জীবন যদি অগুছালো থাকে, মসজিদ মাদ্রাসার পরিবেশ যদি এভাবে অগুছালো থাকে, তাহলে কোন দিনের কাজের ভিতর করি? এটা শুধু খামা খামা দিনকে আউড়াইতেছি, দিনকে হাউড়াইতেছি, শুধু কিসের দিনের কাজ করি? এই জিনিসগুলোর এহতেমাম করা দরকার। এত সুন্দর দাড়ি আল্লাহ দিছেন, এত সুন্দর টুপি দিছেন, এত সুন্দর পোশাক দিছেন, সেই পোশাকের লাজ রাখি ঘরে বাইরে খানা পিনা খাওয়ার সময়, এগুলোর ফিকির করি, এহতেমাম করি। আরে ভাই, জিন্দিগি কি হাজার হাজার বৎসরের? আহা, এই জীবন কি আর আসবে?
জিন্দিগির দিন একটা পার হয়ে গেলেই গেল গা। একটা দিনের খানা যদি খেলাফে সুন্নাত খাইলাম তো গেল গা পার হয়ে, একটা দিনের নামাজ খেলাফে সুন্নাত পড়লাম গেল গা পরে, আর কোনোদিন হাতে আসবে না, আর কোনোদিন হাতে আসবে না। নাম দিছে আহলে সুন্নাত ওয়াল জামাত, কাম করে সব খেলাফে সুন্নাত। আহলে সুন্নাত ওয়াল জামাত নাম, কাম সব কি খেলাফে সুন্নাত। তাদের সুন্নাত সব জামাতের সাথে, জীবনে কোনো সুন্নাত নাই। এছাড়া জিন্দিগির কোনো